আমরা এখন যাইতেছি কার কাছে? সামনে মনে হয় এক কর্মকর্তা আছে, ওই আপনাদের যে তরি গাছের যে ইয়েগুলো দেখাইছিলাম ওনার কাছে যাচ্ছি আস্তে আস্তে।
ধনিয়া পাতা লাগাইছে,
এই ওনারা এখন ধনিয়া পাতা লাগাইছে। আমরা যে যে কোনো খাবার ধনিয়া পাতা দিলে একটা ঘ্রাণ আসে সুন্দর, দেখাতে পারছি না, এখান থেকে দেখাই।
দেখো
এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ধনিয়া প্রথম,
পুরোটা লাও, পুরোটা দাও।
এই যে কত বড় একটি, ওই যে উনি হচ্ছেন ভিতরে, তার এরিয়ার ভিতরে।
এগুলো হচ্ছে কর্মী শাক, কর্মী।
এগুলো কি শাক? ও মাশাআল্লাহ খুব সুন্দর কলমি শাক।
আর এগুলো হচ্ছে পুঁই শাক। হ্যাঁ হুম, এটা হচ্ছে এই,
এগুলো পুঁই শাক না? প্রথম ছোট তার মধ্যে বড় হয়। এগুলো কি ডাটা?
এটা হচ্ছে ডাটা। হ্যাঁ,
আচ্ছা এইগুলো ডাটা, আর এগুলা এই যে তাহলে কি আমরা দেখাচ্ছি।
আর এই যে যে জালি কুমড়া, হ্যাঁ ওই যে জালি কুমড়া ধরেছে ফল। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর জালি কুমড়া হয়েছে।
এই যে জালি কুমড়া আমাদের বাসায় বলে, আপনাদের বাসায় কি বলে?
এটা কি মধ্যে নিয়ে
বাড়িয়া মোষ, বাড়িয়া মোষ
বাড়িয়া মরিচ, এই তো বাড়িয়া মরিচ।
এটা কি মামা? মরিচ, মরিচ না?
হ্যাঁ কি সুন্দর হয়েছে, পাইঙ্গা না
এই দেখুন বাড়ি মরিচ খুব সুন্দর,
পুরা ইয়া দেখো, অনেকগুলা মরিচের চারা আছে।
অনেক সুন্দর একটা জায়গা এখানে,
নষ্ট হয়ে যাইতে গেছে, নাইলে অনেক হুল হয়ে যাইতে পারে।
হ্যাঁ এগুলো অনেক বৃষ্টির কারণে ইয়া হয়ে গেছে।
সুন্দর একটা জায়গা।
হ্যাঁ
আর আপনাদের ওখান থেকে দেখাইতে পারেন স্পষ্ট। এগুলো হচ্ছে ধনিয়া পাতা আর কি, এই ধনিয়া গাছ আছে খুব সুন্দর,
সাবধানে ইয়া নষ্ট হয়ে যাবে না।
খুব সুন্দর ধনিয়া পাতাগুলো। আর পাশে দিয়ে আছে আপনাদের মরিচ গাছ, অনেক রকম মরিচ গাছ আছে, আমার নাম সবগুলো জানি না,
বাড়িয়া বাড়িয়া মরিচ সবগুলো।
এটি বাড়িয়া মোষ,
বাড়িয়া মরিচ গাছ বলতেছে উনি, খুব সুন্দর।
এটি একটা একটা গাছে মোষ ধরলে একটা ফ্যামিলি চলে।
ও একটা ফ্যামিলি চলে, মাশাআল্লাহ খুব সুন্দর। মানে অনেকগুলো এক গাছই আপনার মনে করেন একটা গাছ রোপণ করলেই এগুলোতে আপনি মনে করেন আপনি একটা ফ্যামিলি,
একেবারে এটা মানুষ সমান হইব বড়।
হ্যাঁ এগুলো অনেক আরো অনেক লং হবে আর কি, অনেক বড় হবে এগুলো।
মানে অনেক বড় হবে আর কি। এখন উচ্চতা একটু কম আছে, হাইট হলে মানে একটা ভিতরে অনেকগুলো ধরে মরিচ আর কি, অনেকবার ধরে।
হুম
মানে এদিক দিয়ে সব জালি কুমড়া গাছ নষ্ট হয়ে
ও
বৃষ্টির কারণে অনেক গাছ নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে। ওই যে একটা গাছ, ওই যে জালি কুমড়া নষ্ট হয়ে গেছে।
ওনারা অনেক লস হয়,
সব কেবল কত ধরা আরম্ভ করছিল।
হুম
যদি এই জালি কুমড়া গাছ
ওনারা অনেক বেশি পরিমাণ ইয়া ধনিয়া পাতা করছে আর কি, খুব সুন্দর।
দাদা তো নাকি
আর ইয়া ধনিয়া পাতা কতটুকু চাষাবাদ করছেন, কত টাকার আর কি ধনিয়া পাতাগুলো, মানে কতটুকু চাষাবাদ করছেন, কত টাকা লাগছে আর কি এগুলো করতে?
কত কেজি?
ও এডি করতে পরে তিন হাজার টেলান লাগবে।
ও আচ্ছা, তিন হাজার টাকার মতো লাগছে আর কি।
তিন হাজার টাকা।
তো আপনারা যারা করতে চান আর কি ধনিয়া পাতা অল্প রেডি।
এখন ধনিয়া পাতা মূলত বাজারের রেট একটু বেশি আছে, এগুলো পাইকারি তিনশো টাকা থেকে চারশো টাকা কেজি বিক্রি হয়।
ও ও ধনিয়া পাতা, হ্যাঁ ধনিয়া পাতা
হ্যাঁ তো এখানে মনে হয় না আর বেশিক্ষণ লাগবে, ধরেন আট থেকে দশ দিন তার মধ্যে বিক্রি করতে পারবে।
তার মধ্যে আইসা পড়বে না, পরিপূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ তার মধ্যেই বিক্রি করতে পারবে এখন।
হ্যাঁ তো এখন একটু লাভবান হওয়া যায় ধনিয়া পাতা, ঠিক না?
হুম যে এই সিজনে ধনিয়া পাতা টিকে রাখাটা অনেক কষ্ট।
কষ্ট
হুম হইলে লাভবান আছে, কিন্তু টিকে রাখাটা অনেক কষ্ট, এখানে অনেক শ্রম লাগে।
হইলে আবার লাভবান পাওয়া যায়। দেখাচ্ছি।